নমস্কার, আজ আমরা চলে এসেছি সঙ্গীত শিল্পী মধুমিতাদির বাড়িতে। নিউজ পারফেক্ট ইন্ডিয়ার তরফ থেকে আমি মধুমিতাদিকে এবং নিউজ পারফেক্টের সমস্ত দর্শক শ্রোতাকে জানাই অসংখ্য শুভ নববর্ষের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ধন্যবাদ। আজ আমরা সঙ্গীত শিল্পী madhumita Ghosh তার ডানকুনির বাড়িতে আমরা আজকে এসে উপস্থিত হয়েছি নিউজ পারফেক্ট ইন্ডিয়ার তরফ থেকে। নিউজ পারফেক্ট ইন্ডিয়া সবার মাঝে সবার সাথে। আজ আমরা ওনার সঙ্গীত জীবনের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি মধুমিতা দিকে নববর্ষের শুভেচ্ছা জানাবো।
আপনাকেও আমি জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
তো আজকে আমি এইটাই জানতে চাইবো মধুমিতা দি, আপনি তো এই সঙ্গীত জগতে অনেক বছর ধরেই রয়েছেন, তবে এই স্বল্প সময়ে আপনি যেই উচ্চতায় নিজেকে নিয়ে গিয়েছেন সেটার পিছনে আপনার কিভাবে এই শিল্প মানে সঙ্গীত জীবন শুরু হলো এবং কিভাবে আস্তে আস্তে আপনি এই জগতে পদার্পণ করলেন সেটা সম্বন্ধে যদি দু এক কথা আমাদের দর্শকদের বলেন তাহলে খুব ভালো হয়।
সঙ্গীত জীবনে আমার শুরু, সঙ্গীত জীবনটাই আমার শুরু হচ্ছে খুবই ছোট থেকে। মানে আমি 3-4 বছর বয়স থেকে গান বাজনা মানে ক্লাসিক্যালের সাথে শুরু করেছি। ক্লাসিক্যাল সঙ্গীত চর্চার হাত ধরেই গান বাজনা প্রথম শুরু। তারপর থেকেই আমার একটু একটু করে এগিয়ে যাওয়া। আমার গুরুজি পণ্ডিত গৌতম রায়, আমি ওনার কাছে প্রথম তালিম নিই। তারপর বিভিন্ন জায়গায় আমি স্টেজ শো করেছি। এবার আমি কলা মন্দিরেও আমার গুরুজির সাথে, পণ্ডিত গৌতম রায়ের সাথে আমি কলাভবনেও প্রোগ্রাম করেছি। এবার তার সাথে আমি আমার স্থানীয় যেখানে বসবাস করি সেখানেও আমি গান বাজনা স্টেজ পারফর্ম করতাম। তো সেইভাবেই আমার পথ এগোনো এবং আমার তার সাথে আমার বাবার সাপোর্ট, আমার বাবা ভীষণ ভালোবাসেন গান বাজনা, তো আমার বাবার ইচ্ছাতেই আমার এতটা দূর এগিয়ে আসা গানের জগতে। তো এইভাবেই আমি এগিয়ে যেতে চাইছি।
খুব ভালো আপনার এই পথ চলা। তবে আমরা আশা করব আপনি আগামী দিনে আরও আরও অনেক বেশি গানের জগতে নিজেকে আলোকিত করবেন। তবে আমরা এর সাথে সাথে এটাও জানতে পেরেছি যে আপনি সদ্য একটি নতুন বাংলা ছায়াছবিতে গান করেছেন, অর্থাৎ প্লেব্যাক করেছেন। সেই ছবিটি যতদূর সম্ভব আমরা জানি ঘায়েল বোধহয় ছবিটির নাম।
হ্যাঁ, ঘায়েল মুভি।
তো আমরা যেহেতু জানতে চাইব সেই ছবিটিতে আপনি যে গানটি করেছেন সেই গানটি যদিও এখনও রিলিজ করেনি, আমরা খুবই আশাবাদী যে ছবিটি অনেক বেশি নাম করবে এবং গানটিও খুব পপুলার হবে। তো যদি সেই গানের দু এক কথা আপনি একটু দর্শকদের শোনান।
তো আমি ঘায়েল মুভিতে গান করেছি। তো আমি এই গানটা শোনাচ্ছি আপনাদের, দুকলি শোনাচ্ছি। জানি একদিন তুমি করবে যে রঙিন আমার সাদা কালো দিন এ হাত ধরে, হো মনের এক কোনায় স্বপ্নগুলো সাজা পায়, হবে তোমার হাত ধরে যে স্বাধীন। হো এ ও।
দারুণ, দারুণ। আমার মনে হয় এই গানটি নিশ্চয়ই খুব খ্যাতি অর্জন করবে, আমরা সেই আশাই রাখি। আচ্ছা, আরেকটা জিনিস মধুমিতা দিয়ে আমরা একটু জানতে চাইব, আপনার এই যে সঙ্গীত চর্চা এবং প্রত্যেকটি শিল্পের উন্নতির পেছনে তো নিশ্চয়ই কোনো কারো না কারো খুব একটা বড় অবদান থাকে। আমি শুধু এটা আপনাদের কাছে জানতে চাইব, দর্শকরাও খুব আকুল আগ্রহে জানতে চাইবে, এই যে আপনি গানের জগতে এতটা এসেছেন, তার পেছনে কার অবদান আপনি মনে করেন যে আপনার জীবনে একটা বিরাট পদক্ষেপ গ্রহণ করেছে এই জায়গায় আসার জন্য?
প্রথমতই বলবো, আমার বিবাহিত জীবনের আগে আমার বাবা মার হাত ধরে আমার গানের জগতে আসা, বিশেষ করে আমার বাবার ইচ্ছায় গানের জগতে আসা। আর বিবাহিত জীবনে বলতে গেলে আমার দুই সন্তানের সাপোর্টে আমি আজকে এত দূর আসতে পেরেছি। কেন আমি যেখানেই গান বাজনা করেছি, এগিয়েছি, আমার সন্তানদের উৎসাহে আমি এগোতে পেরেছি। আর বিবাহিত জীবনে আগে আমার বাবা মা, ইভেন এখনও অবধি তারাও আমাকে সাপোর্ট করে, কিন্তু সবথেকে বেশি আমি আমার সন্তানদের সাপোর্টে এত দূর এগোতে পেরেছি। তো
খুব ভালো। তবে আগামী দিনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই গানকে নিয়ে আর কি কতটা আপনার এগোনোর পরিকল্পনা রয়েছে, বা আরও কি কি আপনি উচ্চাভিলাষী রয়েছেন যে কতটা দূর আপনি আরও এগোতে পারেন?
আমি চাইছি আরও, আমি মুভিতে গান গাওয়ার ইচ্ছে তো আমার রয়েছে, এবং আমি চাইছি ক্লাসিক্যালে, এখন বর্তমান ক্লাসিক্যালের যে আমি তালিম নিচ্ছি এবং ক্লাসিক্যাল জগতেই আমি প্রতিষ্ঠিত হতে চাইছি। আমার গানের ফোকাসটাই আমার ক্লাসিক্যাল নিয়ে। এবার ইভেন এবার যদি আমার সামনে কোনো রকম সুযোগ আসে মুভিতে গান গাওয়ার বা স্টেজ পারফর্ম করার, তো আমি করতে চাইছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মধুমিতা দি আপনাকে। আমরা আবার আপনাকে নিউজ পারফেক্ট ইন্ডিয়ার তরফ থেকে সবার মাঝে সবার সাথে জানাই ওনাকে অসংখ্য অসংখ্য নববর্ষের শুভেচ্ছা, ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন নিউজ পারফেক্ট ইন্ডিয়া, সবার মাঝে সবার সাথে।